দুর্গাপুরে বজ্র মিশ্রিত রাসায়নিক জল পড়ে মৃত্যু দুজনের। এবার বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার বর্জ্য মিশ্রিত রাসায়নিক জল পড়ে মৃত্যু হল দুজনের। তাঁরা আশঙ্কাজনক অবস্থাতে আছেন এবং আরও তিনজনকেও ভর্তি করা হয়েছে হাসপাতালে। অভিযোগ, নিরাপত্তার গাফিলতির কারণে এই ঘটনাটি ঘটেছে বলে সরব হয়েছেন এলাকাবাসীরা। জানা গেছে, মৃত ওই দুই যুবকের নাম আকাশ বাদ্যকর এবং যার বয়স পঁচিশ বছর, কাঁকসা জামবনের বাসিন্দা এবং বছর ছাব্বিশের অরূপ চৌধুরী মালদহের বাসিন্দা। আশঙ্কাজনক আরও তিনজন যুবককে প্রথমে দুর্গাপুরের সভাপুর সংলগ্ন বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে বিধাননগরে বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার বিষয়ে জামবনের বাসিন্দা সন্তু রায়ের অভিযোগ, গ্যাস উত্তোলক সংস্থার গাফিলতির জেরেই আজ প্রাণ গেল দুই শ্রমিকের। আমরা কর্তৃপক্ষের শাস্তির দাবি করেছি। এর আগেও একাধিকবার সমস্যার মুখে পড়তে হয়েছে শ্রমিকদের। ফের মৃত্যুর মুখে পড়তে হলো আমাদের পাড়ার আকাশকে এবং মালদহের অরূপ। কী কারণে এই ঘটনা ঘটল তার জবাব দিতে হবে সংস্থার আধিকারিকদের।
মর্নিংয়ে আমরা খবর পাই আমাদের জামন গ্রামের যে একটা ছেলে আমাদের পিটে এসআরের আকাশ বাদ্যকর এসআরের পিঠে পড়ে যায়, দুশো দুশো বিয়াল্লিশ নাম্বার পিট পারুলিয়ায়। সেখানে অ্যাসিড ছিল, অ্যাসিডে শুনে যায় যে ওখানে পিঠে পড়ার পর একদম স্পট হয়ে যায়। ওর সাথে আরেকজন অন্য ছেলে ছিল যে চার্জ ওখানে কাজ করছিল, তারও সেই সেম কন্ডিশন। ওকে রেস্কিউ করতে যেয়ে আমাদের যে রূপকান্ত বলে একজন ছেলে আছেন, রূপকান্ত সূত্রধর, তারও পুরো অ্যাসিড পুরো একদম গ্যাস ইনসাইড হয়ে যায়, তাকে শ্বাসকষ্টের মতো অবস্থা। এখন ইমিডিয়েট আমরা মিশনে অ্যাডমিট করছি। এখন আমাদের যে নিজেদের গ্রামের ছেলে আকাশ বাদ্যকর স্পট হয়ে গেছে, আরেকজন অন্য কোথাকার শুনছি যে স্পট হয়ে গেছে। এসআরের এই কন্ডিশন, কেমিক্যাল কোনো সেফটি কিচ্ছু নেই।
কজন কজন?
দুজন তো অলরেডি ডেথ হয়েছে, আর এখন মোটামুটি দুজন এমন অবস্থা, serious condition, without safety without anything. কীভাবে কেমিক্যাল এইভাবে কাজগুলো করায় বোঝা যাচ্ছে না, কারণ গ্রামের ছেলে, আশেপাশে সব গ্রামের ছেলে এইভাবে যদি অবস্থা হতে থাকে তাহলে তো মুশকিল ব্যাপার, পুরোটাই আনসেফ।
এ ঘটনা প্রসঙ্গে দুর্গাপুর ফরিদপুর ব্লকের তৃণমূলের সহ সভাপতি শতদীপ ঘটক বলেন, এই দুর্ঘটনার কারণে ক্ষিপ্ত এলাকাবাসীরা অবরোধ করছেন। আমরা এর ন্যায্য বিচার চাইছি এই সংস্থার কাছ থেকে। যে দুজনের মৃত্যু হয়েছে তাদের পরিবারের প্রতি অসংখ্য দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি তিনি বলেন, আমরা চাইছি বিভিন্ন কোম্পানিকে কম্পানসেশন যেভাবে দেওয়া হয় সেই কোম্পানির কম্পানসেশন ব্যবস্থা দাবি আমরা কোম্পানির কাছে রেখেছি।
এইখানে ইন্সপেকশন করতে এসেছিলাম। এখানে এখন অলরেডি অবরোধ চলছে। আমরা সবাই মিলে ন্যায্য বিচার চেয়েছি এসআরের কাছ থেকে, কারণ দুজন ছেলে যে মারা গেছে, আমরা তাদের পরিবারের প্রতি অসংখ্যভাবে দুঃখ প্রকাশ করেছি।
এবং আমরা চাইছি যেভাবে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যে কম্পেনসেশনটা দেওয়া হয়, তার সেই কম্পেনসেশনের ব্যবস্থা আমরা এসআরের কাছে সেই দাবিটা রেখেছি। ইতিমধ্যে যে দুজন রেস্কিউয়ের যে ছেলে দুটি ছিল, আমরা যেটা জানতে পারলাম এসআরের কাছ থেকে, সেই দুটো ছেলে এখন আউট অফ ডেঞ্জার। কারণ যেই দুটো ছেলে মারা গেছে, একজন মালদার যে ছেলেটি, সেটার নাম অনুপ কুমার সরকার, অনুপ সরকার যে ছেলেটি মারা গেছে, তাদের পরিবারকে হয়তো এখনও ইতিমধ্যে জানানো হয়েছে। আর যে ছেলেটি আমাদের জামবনের আকাশ বাদ্যকর, সেই ছেলেটার প্রতি তো আমরা সত্যি করে মর্মাহত, কারণ আমাদের এই এলাকার ছেলে এবং ওই ছেলেটা মালদারও ছেলেটাও আমাদের কাছের ছেলে। তাই ওই ওদের পরিবার ওদের পরিবারের পাশে আমরা আছি। আর এসআরের কাছ থেকে আমরা ন্যায্য কম্পেনসেশন করব। আর এইটুকু দেখলাম, যদি কোথাও সেফটি যদি অনেচার হয়ে থাকে, তারও সে পুনরাবৃত্তি ব্যবস্থা নেওয়া হবে আমাদের দলগতভাবে। এটা আমাদের ইতিমধ্যে আমাদের কাছেও এসে পৌঁছাবে। আমাদের জেলা সভাপতি নয়নাথ চক্রবর্তী, তার অপেক্ষায় আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানে।
জানা গেছে, মঙ্গলবার সকালে অন্যান্য দিনের মতোই সর্বভারতীয় বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থা দুর্গাপুর ফরিদপুর থানার পারুলিয়া দুশো বিয়াল্লিশ নম্বর পিটে কাজে যোগ দেয় ওই যুবকেরা। আচমকায় গ্যাস উত্তোলকের পর বর্জ্য মিশ্রিত জমা জলে পড়ে যায় পাঁচ ঠিকা শ্রমিক। সহকর্মীরা দেখতে পেয়ে তড়িঘড়ি তাদের উদ্ধারও করে। Bureau report, Googly News.